কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজ আমি পিকে নেমে পড়েছি এবং আমার সঙ্গে দেখেছি কতগুলো এনিমি। তারপর আমি একটা গান নিয়ে ফেলেছি, নিয়ে আমি একটু পিছনে লুকিয়ে বসে আছি। তারপর একটা এনিমিকে নক করেছি, তাকে নক করার সাথে সাথে সে চনিয়ে জ্বালিয়ে দিয়েছে এবং চনিয়ে দিয়ে উঠেই গিয়েছিল। ভাগ্যিস আমি আবার তাকে নক করে ক্লিয়ার করে দিয়েছি। এবং কি আমি আবার একটা এনিমিকে ঘরের ভিতর নক করেছি, কিন্তু কিলটি পাইনি, কারণ ওইটাও আমি চোরা করছিলাম। তারপর আমি এদিকে যাওয়ার পথে আমাকে একজন পকেট করে ভরে দিয়েছে এবং আমি পিকেতে মরে গেলাম। তারপর আবার আমার টিমমেট আমাকে রিভাইভ করেছিল এবং রিভাইভ করার সময় আমি আকাশ থেকে নামার পথে আমি একটা এনিমিকে পালিয়ে যেতে দেখেছি। তারপর আমি একটা গান নিয়ে আমি সেই এনিমিটাকে মারতে সক্ষম হয়েছি। তো যাই হোক না কেন, আমার টিমমেট আবার হিটলিস্ট মেরেছিল। তো সেখানে একটা এনিমি দেখতে পেয়েছি এবং প্রচুর ড্যামেজ দেওয়ার পর আমার কিলটা চুরি করে নিল আমার টিমমেট। তখন খুবই কষ্ট লাগে যখন আমি প্রচুর ড্যামেজ দেওয়ার পর যদি আমি কিলটা না পাই। তো যাই হোক, একটু কষ্ট নিয়ে তার বড় ভাইকে মারতে শুরু করলাম। অল্প ড্যামেজ দেওয়ার পর সে উকো হয়ে গিয়েছিল। তারপর আমি তাকে মারতে পারতেছি না। তারপর আমি আবার তাকে মারার পর ওয়াল বসিয়ে দিয়েছি, কিন্তু তার ছোট ভাই আমাকে পিছন থেকে মারতে শুরু করলো। তো যাই হোক, আরেকটা ওয়াল বসিয়ে নিজেকে বাঁচিয়ে নিলাম এবং তার বড় ভাইকে আবার মারতে শুরু করলাম, কিন্তু মেডি করার সময় পিছন থেকে তার ছোট ভাই এসে আমাকে নক করে দিয়েছে। তো যাই হোক না এখন অনেক কষ্টও পেয়েছি এবং আমার কিলগুলোকে আমাদের টিমমেটরা নক করে দিচ্ছে। তো দেখতে থাকুন আপনারা।
Resources here. Thanks.
তো অবশেষে আমরা সেই স্কোয়াডটাকে খতম করতে সক্ষম হয়েছি, কিন্তু আপনি দেখতে পেয়েছেন আমি আমি যে এনিমিগুলোকে ড্যামেজ দিয়েছি সেই এনিমিগুলোকে আমি কিল করতে পারিনি, আমার টিমমেটরা সেই কিলগুলো করে নিয়েছিল। তো যাই হোক, খুব কষ্ট লেগেছে। তো অনেকক্ষণ পর দেখলাম একটা এনিমি রিভাইভ করছে ব্যান্ডিং মেশিন থেকে, তাকে তাকে নক করে দিয়েছি, কিন্তু তার বড় ভাই আমাকে নক করে দিয়েছে। তো আমাকে রিভাইভ দেওয়ার জন্য আমার টিমমেটদেরকে অনেক হেল্প মি হেল্প মি করে চিল্লাইছি, কিন্তু তারা একটাও আসে নাই। তো আমি মরে গিয়েছি। কিন্তু একটা বড় কথা হচ্ছে আমার টিমমেটগুলো খুবই ভালো ছিল, তারা আমাকে আবার রিভাইভ করেছে। রিভাইভ করার পর আমি নেমে আরেকটি গান নিয়ে পিকের মধ্যে প্রচুর ফাইট হচ্ছে, তো সেখানে গিয়েছি, সেখানেও একটি এনিমিকে নক করেছি। তো বড় কথা হচ্ছে সে ড্যামেজ ছিল, তারপর তাকে ক্লিয়ার করতে গিয়ে আমি আবার আমি আবার এনিমির সামনে পড়ে গিয়েছি। তো এনিমি আমাকে মেরে দিয়েছে, দুঃখ লেগেছে খুব। তো বাদ দাও, আমি তিনটা কিল করেছি, আমার জন্য এই ম্যাচটি খুবই দুঃখজনক ছিল। তো যাই হোক, আমাকে আর রিভাইভ দেওয়ার মতো পরিস্থিতি ছিল না। তো এখন এরাই খেলবে, তো দেখি এরা কতটা কিল করেছে। তো একজন দেখতে পেয়েছি দশটা কিল করেছে, আরেকজন একটা কিল করেছে, আরেকজন এখনও জিরো কিল নিয়ে বসে আছে। তো চলো আমরা এদের খেলাটা উপভোগ করতে থাকবো, দেখি আমাদের ম্যানগুলো কি ভুইয়ে করতে পারে কি।
তো ফাইনালি আমাদের এই টিমমেটগুলো ভুইয়াটা নিয়ে ফেলেছে। তো যাই হোক না কেন দুঃখজনক ম্যাচের মধ্য দিয়েও একটা খুশি লেগেছে ভুইয়াটা করার জন্য। তো খুবই ধন্যবাদ আপনাদেরকেও ভিডিওটা দেখার জন্য। নেক্সট ভিডিওর জন্য ওয়েট করবেন।